সুপ্রিয় দর্শক বন্ধুরা, ১২ বছর পর গুরু বৃহস্পতি ও শুক্রের অদ্ভুত মিলন হতে চলেছে। এপ্রিলেই বড়লোক হবে এই তিন রাশির জাতক জাতিকারা। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, আপনাদের মনে প্রশ্ন থাকতেই পাবে কিভাবে বড়লোক হবে। যারা হয়তো বিজনেস করে সেই বিজনেস হঠাৎ চলতে শুরু করলো, সেখান থেকে অনেক আয় ইনকাম বাড়বে। যারা লটারির সঙ্গে যুক্ত হয়তো পুরস্কার পেলেন, আয় ইনকাম বাড়বে। কিংবা যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত তাদের অনেক শেয়ারের ভ্যালু বেড়ে গেল। জায়গা জমি যারা কেনা বেচা করেন সেই জায়গার ভ্যালু বেড়ে গেল, সেখান থেকে আয় ইনকাম আপনাদের কিন্তু বাড়তে পারে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেক গ্রহ এক নিশ্চিত সময়ের পর রাশি পরিবর্তন করে। এই রকম অবস্থায় যদি বৃহস্পতির কথা ধরা হয় তাহলে গ্রহের রাজা রাশিতে এক বছর পর্যন্ত থাকে, তাই সেই রাশিতে ফের বৃহস্পতির গোচর করতে ১২ বছর সময় লাগে। এই সময় বৃহস্পতি নিজের রাশি মেষ রাশিতে বিরাজ করছেন। অপরদিকে ২৪শে এপ্রিল মেষ রাশিতে আসবেন শুক্র। এই রকম অবস্থায় শুক্র ও দেবগুরুর জ্যোতি মেষ রাশিতে হবে। দৈত্যের শুরু শুক্র ও দেবতাদের গুরু বৃহস্পতি জ্যোতির কারণে কিছু রাশির জীবনে ইতিবাচক প্রভাব দেখা দেবে, আবার কিছু রাশির সাবধানে থাকতে হবে। আসুন দেখে নিই সেই জ্যোতির কারণে কোন কোন রাশির লাভ হতে চলেছে। প্রথমে বলবো মেষ রাশির কথা। এই রাশির লগ্নভাবে দুটি গ্রহের জ্যোতি হতে চলেছে। এই রকম পরিস্থিতিতে এই রাশির জীবনে দারুণ হতে চলেছে। সর্বক্ষেত্রে সফলতা আসবে, সমাজে মান সম্মান বাড়বে। এর পাশাপাশি ব্যবসাতেও ক্রমাগত লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। কেরিয়ারের ক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে। আপনার কাজ দেখার পর আপনার বস আপনার প্রতি পদোন্নতি করতে পারে বা কোনো বড় দায়িত্ব দিতে পারে। এছাড়া আকস্মিক ধনলাভ হতে পারে। দাম্পত্য জীবন খুব ভালো থাকবে। তারপরে বলবো কর্কট রাশির কথা। গুরু ও শুক্রের জ্যোতি দশম স্থানে হতে চলেছে। এই রকম পরিস্থিতিতে এই রাশির জাতকদের সব ক্ষেত্রে সফলতা আসবে। এর পাশাপাশি ব্যবসায় কিছু নতুন শুরু করতে পারেন, এতে আপনার পরবর্তী সময়ে লাভ আসতে চলেছে। আপনার প্রেম জীবন এই সময় দারুণ কাটবে। আপনার স্বভাবের কারণে সকলের খুব প্রিয়জন হয়ে উঠবেন। এর পাশাপাশি সমাজে মান সম্মানও বাড়বে আপনার। তারপরে বলবো মিথুন রাশি। এই রাশিতে শুক্র ও গুরু একাদশভাবে জুতি করতে চলেছে। এই রকম পরিস্থিতিতে এই রাশির জাতকদের অনুকূল পরিণাম পাওয়া যাবে। এর পাশাপাশি আর্থিক পরিস্থিতি মজবুত হবে এবং কেরিয়ারে সফলতা ও অর্থলাভ হতে চলেছে। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে চলেছে। আপনার কাজ ও পরিশ্রম দেখে আপনার বসেরা খুশি হয়ে প্রশংসা করবেন এবং প্রেম জীবন ভালো কাটবে। এর পাশাপাশি পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন আপনি।
আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি ১২ বছর পর গুরু বৃহস্পতি ও শুক্রের এই অদ্ভুত মহামিলনে এপ্রিলেই বড়লোক হবে এই তিন রাশির জাতক জাতিকার ভাগ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটু সুযোগ করে দেবেন।